থার্টি-ফাস্ট নাইটে ফানুস আতশবাজি নিষিদ্ধই থাকছে বরাবরের মতো। খ্রিস্টান ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব বড়দিন এবং ইংরেজি ক্যালেন্ডারের শেষ দিন থার্টি-ফার্স্ট নাইট উপলক্ষে যথাযথ নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছে পুলিশ। সেই ধারাবাহিকতায় প্রতিবারের মতো এবারও এই দুই উৎসব ঘিরে পটকা আতশবাজি ফাটানো ও ফানুস ওড়ানো যাবে না বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। মঙ্গলবার 17ই ডিসেম্বর পুলিশ সদর দপ্তরের নিরাপত্তা আইনশৃঙ্খলা সংক্রান্ত সভায় এসব সিদ্ধান্ত হয়। এতে সভাপতিত্ব করেন অতিরিক্ত আইজি মোহাম্মদ আলমগীর আলম। পুলিশ সদর দপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আসন্ন দুই উৎসবের নিরাপত্তা নিয়ে মঙ্গলবার আইনশৃঙ্খলা সংক্রান্ত সভা অনুষ্ঠিত হয়। এতে অতিরিক্ত আইজি মোহাম্মদ আলমগীর বলেন, বড়দিন ও থার্টি-ফার্স্ট নাইট নিরাপদ ও নির্বিঘ্নে উদযাপনের লক্ষ্যে পুলিশ যথাযথ ব্যবস্থা নিয়েছে। সভায় সিদ্ধান্ত হয়, কৌশলগত স্থানে বোমা নিষ্ক্রিয়কারী unit, crime scene van, quick response team ও সোয়াট টিম মোতায়েন থাকবে। উৎসব ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রীতি বিনষ্টের অপচেষ্টাকারীদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। এজন্য জোরদার করা হবে সাইবার মনিটরিং ও সাইবার প্যাট্রোলিং। গির্জাগুলোর আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আয়োজকদেরও নিজস্ব স্বেচ্ছাসেবক নিয়োগ, পর্যাপ্ত আলো, জেনারেটর ও চার্জার লাইটের ব্যবস্থা রাখার অনুরোধ করা হবে। এছাড়া থার্টি-ফার্স্ট নাইট উপলক্ষে কক্সবাজার ও কুয়াকাটা সহ দেশের সব পর্যটন এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় অন্যান্যদের মধ্যে অতিরিক্ত আইজিপি মোহাম্মদ আকরাম হোসেন সহ আরও অন্যান্য পুলিশ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।